সিম কোম্পানির লোকদের জন্য ও মাই গড়

সিম লোক না হ্যাঁ ভাই আমি লোক তাহলে তো আপনার জন্য শর্ত আছে কি শর্ত ভাই পাঁচ প্লেট ফুচকা পঞ্চাশ টাকা তো ঠিক আছে কিন্তু খাইতে তিরিশে এইটা কেমন কথা এইটা কেমনি সম্ভব 5 মিনিট ফুচকা 30 সেকেন্ডে কেউ খাইতে পারে আপনারা যখন আমগরে অফার দেন 100GB ইন্টারনেট 100 টাকা মেয়া 10 মিনিট ওটা কেমন কথা ওটা কেমন সম্ভব আমার কথা কি জিততি আছেন কিন্তু তাই বলে তো আমি 5 মিনিট ফুচকা 30 সেকেন্ডে খাইতে পারবো না তাহলে তো আপা এই অফারটা আপনার জন্য না আর কোন অফার নাই भैया আছে তো কি অফার 20 পিস ফুচকা মাত্র 10 টাকা

আপনি সিম কোম্পানির লোক না আমি সিম কোম্পানির লোক এখন কি ওই বলেন শর্ত তো পুরোটা শেষ হয় নাই শর্ত শোনার আগে খাওয়া শুরু করলে হইব আবার কি শর্ত কোন 20 পিস ফুচকা 10 টাকা তো ঠিক আছে কিন্তু এটা খাইতে হবে তিন দিন বইসা আগে শেষ করা যাবে না আস্তে আস্তে খান শুরু করুন আপনার কোনো অফার আমার লাগবে না আমি ফুচকা খাবো না আমার 10 টাকা ফেরত দেন আরে আপনি একবার রিচার্জ দিলে ওটা ফেরত হয় না তো মানে আপনি সিম কোম্পানির লোক না আমি সিম কোম্পানির লোক টাকা ফেরত পাবো না কেন এটা বলেন আমরা যখন আপনার কাছ থেকে কোনো অফার নেই শর্তটা না বুঝা তখন ওই রিচার্জটা কি আর ফেরত দেন আমার বুঝা শেষ আমি খাবো না আপনার ফুচকা আমার টাকা লাগবে না আপনার টাকা রাইখা দেন আমি গেলাম আপা আমার এসে এই সিম কোম্পানির লোকদের জন্য ফুচকা ফ্রি